হাতে ব্যান্ডেজ নিয়েই নামাজ থেকে ফিরছিলেন মেহেদী হাসান মিরাজ। টিম বাসে ওঠার সময় মুখে একটা মুচকি হাসি। একদিন বিরতি দিয়ে এই ম্যাচ, তাই শেষ সময়ে এমন একটা অবস্থা, টেস্ট না খেলার উপক্রম হওয়ার অবস্থা তার। মূলত শুক্রবার মিরাজ বোলিং এবং ফিল্ডিং দুটো অনুশীলনই ঠিকঠাকভাবে করেছিলেন, কিন্তু শেষ মুহূর্তে এসে যখন তিনি ব্যাটিং প্র্যাকটিস করবেন তখনই হাতে এই বলের আঘাত, তাও আবার ডান হাতের বৃদ্ধাঙ্গুলে। মিরাজের বোলিং হ্যান্ড ডান হাতি, তাই তো মিরাজের জন্য ব্যাপারটা অনেক বেশি শঙ্কার কারণ। যদিও টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে এখনও কিছু জানানো হয়নি, সেই সাথে অলরাউন্ডার মিরাজকে পাওয়া যাবে কিনা সেটা নিয়ে একটা শঙ্কা তো অবশ্যই আছে। ডানহাতি একজন ব্যাটার এবং বোলারের যখন বোলিং ফিঙ্গারটাই ইনজুরিতে পড়ে তখন শঙ্কার জায়গাটাই তো স্বাভাবিক। যদিও ইনজুরিতে পড়ার আগ পর্যন্ত এদিন বেশ ভালোই বল হাতে সাবলীলভাবেই দেখা গিয়েছিল মেহেদী হাসান মিরাজকে। জাতীয় দলের ভাইস ক্যাপ্টেন অনেকক্ষণ ধরে বোলিংও করেছেন এবং শান্ত জাকিরদের বেশ ভালো পরীক্ষাও নিয়েছেন নেটে। ডিপিএলে বল হাতে দুর্দান্ত ছিলেন, নেটেও বেশ ভালোই করছিলেন। এমন একটা শেপে থাকার পর 4 মাস পর যখন টেস্ট খেলতে নামবেন তখনই এমন একটা ইনজুরি। নিঃসন্দেহে এটা মিরাজ এবং বাংলাদেশ দলের জন্য একটা ধাক্কা তো বটেই, কারণ সাকিব পরবর্তী সময় মিরাজই বাংলাদেশের নাম্বার 1 অলরাউন্ডার। মিরাজের অধীনে সবশেষ ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ জিতেছিল টেস্ট ম্যাচ। গত বছর পাকিস্তান সিরিজে ছিলেন দুর্দান্ত, সেখানে ফাইফার নিয়েছেন, ইনিংসে 74 রানের মতো একটা ইনিংস খেলেছিলেন। এছাড়াও গত বছর ব্যাট হাতেও বেশ দুর্দান্ত ছিলেন মিরাজ, 18 ইনিংসে করেছিলেন প্রায় 700 রান। মিরাজ যদি না খেলেন সেক্ষেত্রে তার রিপ্লেস হওয়ার সম্ভাবনা আছে নাইম হাসানের। শুধু রিপ্লেস বললে খানিকটা ভুল হবে, মিরাজ যদি খেলতো না সেক্ষেত্রে বাংলাদেশ যদি 3 স্পিনার নিয়ে নামতো সেক্ষেত্রে নাইম নামতেন, কিন্তু সিলেটের এমন সবুজ উইকেটে 3 স্পিনারের চাইতে 3 পেসার হওয়ার সম্ভাবনাটাই প্রবল। তাই তো নাইমের সামনে সে সুযোগটা হয়তো বা ছিল না, কিন্তু মিরাজ যদি এখন খেলতে না পারেন সেক্ষেত্রে তাইজুলের সাথে নাইমই হবেন আরেকটা বোলিং অপশন। 2022 সালে নাইম দলে এসেছিলেন মিরাজের ইনজুরিতে। ডিপিএলে মিরাজ ক্যাচ ধরতে গিয়ে আঙ্গুল ফাটিয়ে ফেলেছিলেন, তখন নাইমই হয়েছিলেন মিরাজের রিপ্লেস এবং এসেই নিয়েছিলেন 6টা উইকেট। যদি মিরাজ ফিরতে না পারেন তাহলে নাইমের সামনে দরজা খুলে যাচ্ছে আরও একবার। নাইমও নিশ্চয়ই সেই সুযোগটা লুফে নিতে চাইবেন, তিনিও চাইবেন মিরাজের সাথে আরও একটা অফ স্পিনিং অপশনটা বাড়াতে দলে। তবে এত সব কথা আপাতত না বাড়িয়ে আপাতত মিরাজেই থাকা যাক। মিরাজ খেলবেন কি খেলবেন না সেটা এখনও নিশ্চিত হওয়া যায়নি, এখনও জাতীয় দলের টিম ম্যানেজমেন্ট জানায়নি মিরাজ ছিটকে গেছেন। তবে ইনজুরিটা বোলিং ফিঙ্গারে হওয়ায় এত সব শঙ্কা। আপাতত সবার প্রত্যাশা মিরাজের এই হাসি মুখ যেন লেগে থাকে, তিনি যেন বড় ধরনের ইনজুরিতে না পড়েন, তাকে যেন মাঠের বাইরে যেতে না হয়। শাহরিয়া শাওন, মিডফিল্ড।